গ্রামের মানুষ জানি না জমিদার মশাইকে কেন এত খারাপ বলে। গ্রামের মানুষ বলে নাকি উনি খুব খারাপ, উনি খুব কিপটে মানুষ। কিন্তু আমি আজ ওদের বাড়িতে পুজো করতে গেলাম, উনি আমার পুজোয় খুশি হয়ে এই ভেড়াটা আমাকে উপহার দিয়েছেন। তাহলে তোমরাই বলো বন্ধুরা, যদি জমিদার মশাই কৃপণ হতেন বা খারাপ মানুষ হতেন তাহলে কি আমাকে এই ভেড়াটা দান করতেন উনি? আসলে ব্যাপারটা তা নয়, ব্যাপারটা হচ্ছে এই গ্রামের মানুষগুলো না মনোবৃত্তিটা খুবই খারাপ, এই জন্যই মনে হয় ওরা ভালো লোকদেরকে দেখতে পারে না। না আর বেশি টাইম নষ্ট করে লাভ নেই, তাড়াতাড়ি ভেড়াটাকে নিয়ে বাড়ি যাই। আজকে আমার গিন্নি এই ভেড়াটাকে দেখলে খুবই খুশি হবে।
বুঝলি রে ভাই, গরমটা হঠাৎ করে খুব বেশিই পড়ে গিয়েছে। রাত্রে যা গরম লাগে রে ভাই, কি বলবো রে তোকে।
কি বলছিস রে বাড়া, তুই রাত্রে কি লাগিয়ে ঘুমোস না নাকি?
আ কাকে লাগাবো রে ভাই, আমি তো সিঙ্গেল ছেলে, সেটা তো ভালো করেই জানিস।
ধ্যাৎ শুয়োরের বাচ্চা, সব সময় উল্টো পাল্টা মাইন্ড। আরে বোকা চোদা, আমি ফ্যান লাগানোর কথা বললাম ভাড়া, তাহলে তো গরমটা একটু কম লাগে সেই জন্যই বলছি।
ও আচ্ছা আচ্ছা, তাই বল, আমি তো মারা অন্য কিছু ভেবে নিয়েছিলাম।
হ্যাঁ রে বোকা চোদা, সারাদিন যদি মাইন্ডের মধ্যে ওইসবই চালনা করিস তাহলে তো ওইসবই আসবে ভাবনায়, তাছাড়া কি অন্য কিছু আসবে নাকি? আরে ওইটা আমাদের গ্রামে ঠাকুর মশাই আসছে না, উনি হাতে করে ওইটা কি নিয়ে যাচ্ছে বলতো? আরে বাড়া, তোরা কি দেখলি ভেড়াটা কত বড়?
হুম, দেখলাম তো, তাতে কি হয়েছে কি?
আরে খেপা, কোনো রকম করে যদি ঠাকুর মশাইয়ের কাছ থেকে ভেড়াটা ঝাড়া যায় তাহলে কেমন হবে বলতো? তাহলে ওই ভেড়াটা থেকে কত মাংস হবে জানিস? ওই মাংস বিচে একটা ভালো রকম ফিস্টি হয়ে যাবে। তোরা কি বলিস?
ধুর বাল, এত বড় পাপ কাজ করবে, ঠাকুর মশাইয়ের ভেড়া চুরি করা কি ঠিক হবে? ঠাকুর মশাইয়ের জিনিস যদি চুরি করি তাহলে তো আমাদের কারোর নরকেও ঠাঁই হবে না রে।
তোরা বোকা চোদারা ফালতু কথা বাদ দে, আমার প্ল্যানটা একবার শোন। বুঝতে পারলি তো? আইডিয়াটা ঠিক আছে তো?
হুম ভাই, আইডিয়াটা নিঘাত খারাপ নয় কিন্তু। চল তাহলে এবার কাজে লেগে পড়া যাক।
আরে ঠাকুর মশাই যে কুকুরের বাচ্চাটাকে কোলে করে নিয়ে কোথায় চললেন? এই ছোড়া, তোর চোখে কি ছানি পড়েছে? দেখতে পাচ্ছিস না এটা একটা ভেড়া? আরে ঠাকুর মশাই, বয়সটা আপনার হয়েছে, বয়সটা আমার হয়নি, তাই ছানিটাও আপনার চোখেই পড়েছে, আমার চোখে নয়। যাক, আমি বললাম, আপনি শুনলেন আর না শুনলেন আমার তো কিছু করার নাই। এখনকার ছেলেপিলেগুলো এত বদমাশ হয়ে গেছে বলার নয়।
আরে ঠাকুর মশাই যে কুকুরের বাচ্চাটা নিয়ে কোথায় চললেন?
চুপ কর শালা, তোর চোখে কি ছানি পড়ছে নাকি দেখতে পাচ্ছিস না? এটা একটা ভেড়ার বাচ্চা, কুকুরের ছানা বলছিস?
বাবা, আজকাল দেখছি মানুষকে সত্যি কথা বললেও দোষ। ঠিক আছে ঠাকুর মশাই, আমাকে ক্ষমা করে দিন। আপনার যদি মনে হয় এই কুকুরের বাচ্চাটাকে ভেড়ার বাচ্চা, তাহলে তাই হলো। তাহলে আমি এখন আসছি ঠাকুর মশাই।
কি হলো ব্যাপারটা? তাহলে কি আমি ভুল দেখছি? এটা কি সত্যি করে কুকুরের বাচ্চা? জমিদার বাবু কি আমার সাথে এরকম ভাবে ছলনা করলো? ছি ছি, লোকে যদি জানে তাহলে কি না কি ভাববে আমার জন্য। না, আজকে দিনটা পুরো মাটি হয়ে গেল। কত কি ভাবলাম যে গিন্নিকে কত খুশি করবো, সব আশা ভাবনা আমার বিফল হয়ে গেল। এই তো প্ল্যান একদম সাকসেসফুল হয়ে গেছে। চো এবার মালটাকে তুলে নিয়ে বাড়ি যাই, কালকে ফিস্টিতে কাজে লেগে যাবে।
সত্যি ভাই, তোর দিমাগে কিন্তু কোনো জবাব হয় না, তোর মাথা দিয়ে কিন্তু আসেও ভাই খতরনাক খতরনাক বুদ্ধি। চো চো, আর বৃথায় দেরি করে লাভ নাই, মালটাকে তুলে নি।